আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই ও বোনেরা, কিছুদিন আগে ছাদের মধ্যে আমি তিনটি বোম্বাই মরিচ গাছ রোপণ করি। তো এগুলো কিভাবে রোপণ করেছি, কিভাবে পরিচর্যা করেছি সে বিষয়ে আলোচনা করব। তো এই বোম্বাই মরিচ গাছগুলো রোপণ করেছি কাঠের খোপের মধ্যে একদম মধ্যখানে, আর মাটিটা আগেই তৈরি করে নিয়েছি। তো করার পরে 5 থেকে 6 দিন পরে এই গাছগুলোর কাণ্ড কেটে নিয়েছি। তো কারণ হচ্ছে গাছের মধ্যে অনেক কাণ্ড বের হবে আর গাছটা জোপালো করার জন্য। কাটার পরে 7 থেকে 8 দিন পরে অনেকগুলো কুশি বের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন গাছের আগা থেকে গোড়া পর্যন্ত অনেকগুলো কুশি রয়েছে। তো এখন শুধুমাত্র উপরে 3 থেকে 4টা কুশি রাখবো, আর নিচের দিকে যেগুলো বের হয়েছে এগুলো কেটে দিব। এই 3-4টা থাকলেই গাছটা জোপালো হয়ে যাবে। তো এগুলো আস্তে আস্তে কেটে নেওয়া হয়েছে, আর গাছের কোনো সমস্যা যেন না হয় সেদিকে খেয়াল রাখা হয়েছে। তো করার পরে দেখতেছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো দর্শক, তারপরে চলে আসলাম প্রায় 15 দিন পরে। তা আসার পরে দেখতেছেন গাছগুলো অনেক জোপালো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন নিচের দিকে কোনো কাণ্ড নেই, উপরের দিকে যে 3 থেকে 4টা কাণ্ড রাখা হয়েছে সেগুলো অনেক জোপালো হয়েছে আর দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি ছাদের মধ্যে বা বাণিজ্যিকভাবেও করে থাকেন, এইভাবে আপনারা গাছের কুশি কেটে দিবেন, তাহলে দেখবেন গাছের মধ্যে অনেক কাণ্ড বের হবে আর গাছটা জোপালো হয়ে যাবে, ফলনও বেশি আসবে।